চাকরি নাকি একটি অবলা পাখির জীবন? সামান্য কিছু টাকার মায়ায় হাসান কি এই নিষ্পাপ প্রাণগুলোকে মেরে ফেলবে, নাকি আল্লাহর ওপর ভরসা করে নিজের রুজি রুটি ত্যাগ করবে? এক অলৌকিক এবং অবিশ্বাস্য ত্যাগের গল্প দেখতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সুবহান আল্লাহ, কত সুন্দর সৃষ্টি! ভয় পেও না, আমি তোমাদের ক্ষতি করব না। হাসান, আজকের মধ্যেই এই দেওয়াল প্লাস্টার করে ভরাট করে দিতে হবে। ওই পাখির বাসা টাসা সব ভেঙে ফেলো, দেরি করা যাবে না। স্যার, বাচ্চাগুলো এখনো উঠতে পারে না, বাসাটা ভেঙে দিলে ওরা মারা যাবে। আমাকে আর দুইটা দিন সময় দিন। আমার সময়ের দাম অনেক। আজ কাজ শেষ না করলে কাল থেকে আসার দরকার নেই। আজ মাসের শেষ, বেতনও পাবে না।
বাবা, খুব ক্ষুধা লেগেছে। আল্লাহ তোমার ভালো করবেন।
দয়া করলাম, তুমি আমার পরিবারের খাবারের ব্যবস্থা করে দিও।
আজ তো বেতন পাওয়ার কথা ছিল, আনেননি?
হুম, হ্যাঁ। পাখির বাসাটা বাঁচাতে গিয়ে কাজটা ছেড়ে দিতে হলো, বেতনও দেয়নি।
আপনি ঠিক কাজই করেছেন। আল্লাহ নিশ্চয় ইয়া আমাদের না খাইয়ে রাখবেন না। আসুন, যা আছে তাই আলহামদুলিল্লাহ বলে খেয়ে নিই।
হায় আল্লাহ, মহাজন সাহেব কি বকা দিতে বাড়িতেও চলে এসেছেন? আমাকে মাফ করে দাও হাসান, কাল রাতে স্বপ্নে দেখেছি আমি বিপদে পড়েছি আর হই পাখিগুলো আমাকে বাঁচাচ্ছে। আমি আমার ভুল বুঝতে পেরেছি। তোমার দয়া দেখে খুব খুশি হয়েছেন। আর এই নাও তোমার বকেয়া বেতন ও বোনাস।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। তোমার ওপর ভরসা করে কেউ কখনো ঠকে না মাবুদ।